এক ম্যাচ হাতে রেখেই সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশের যুবারা। এদিকে প্রথম ম্যাচেই পাকিস্তানের কাছে হেরে চরম বিপদে পড়েছে টিম ইন্ডিয়া। ষষ্ঠতম ম্যাচ শেষে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা, এছাড়াও সেমিফাইনালের টিকিট নিশ্চিত করলো কোন দলগুলো, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ ১ ডিসেম্বর রবিবার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে নেপাল অনূর্ধ্ব ১৯ দলকে ৫ উইকেটের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে জাওয়াদ আবরার, বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড়। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলকে ১৩১ রানের ব্যবধানে হারিয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দল। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় শাহরুজান সানমুঘাতান। তো অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে সর্বমোট ১৫টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচ দিয়ে ইতিমধ্যেই ষষ্ঠতম ম্যাচ শেষ হয়েছে, যেখানে আজ গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো ১ ডিসেম্বর রবিবার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের ষষ্ঠতম ম্যাচ শেষে গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে অবস্থান করছে আফগানিস্তান। আফগানিস্তান দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা হেরেছে, কোনো পয়েন্ট পায়নি ম্যাচগুলো হারার কারণে। আফগানিস্তানের বর্তমান নেট রান রেট -১.৭৬০। পয়েন্ট টেবিলের ৩ নম্বরে অবস্থান করছে নেপাল অনূর্ধ্ব ১৯ দল। নেপাল অনূর্ধ্ব ১৯ দলও দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে। দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি তারা, তাদের বর্তমান নেট রান রেট -১.৫৭৭। এরপর পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে ৪ এবং তাদের বর্তমান নেট রান রেট +১.৪৬৩। পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দল। শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দল দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে ৪ এবং তাদের বর্তমান নেট রান রেট +১.৮৬০। তো এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট টেবিলে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুটি দলই কিন্তু ৪ পয়েন্ট করে অর্জন করেছে, অপরদিকে নেপাল ও আফগানিস্তান কিন্তু কোনো পয়েন্ট ইতিমধ্যে অর্জন করতে পারেনি। তো আপনাদের সুবিধার্থে জানিয়ে দেই, এখানে কিন্তু প্রতিটি দল গ্রুপ পর্বে ৩টি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল ৩টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা দুইটি দল যাবে কিন্তু সেমিফাইনালে। তো যেহেতু এখানে প্রত্যেকটি দল দুটি করে ম্যাচ খেলেছে, প্রতিটি দলের হাতে মাত্র একটি করে ম্যাচ বাকি রয়েছে।
তাহলে এখন বাংলাদেশের পরবর্তী ম্যাচটা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। ধরুন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরে গেল, বাংলাদেশের পয়েন্ট 4-4ই থেকে যাচ্ছে, শ্রীলঙ্কার পয়েন্ট 6 হচ্ছে। অপরদিকে নেপাল ও আফগানিস্তানের মাঝে একটি ম্যাচ হবে, সেই ম্যাচে যদি নেপাল হেরে যায়, আফগানিস্তান জিতে যায়, তাহলে আফগানিস্তানের পয়েন্ট হচ্ছে সর্বোচ্চ 2। তো 2 পয়েন্ট নিয়ে কিন্তু কোনোভাবেই সেমিফাইনালে কোয়ালিফাই করা এখানে সম্ভব হবে না, যার কারণে শ্রীলঙ্কা ও বাংলাদেশ দল দুটি এখানে আপনার 4 পয়েন্ট করে নিয়ে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করেছে। এখন শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়ন হচ্ছে কোন দল ও গ্রুপ রানার্স আপ হচ্ছে কোন দল, এই বিষয়টা চূড়ান্ত করার জন্য পরবর্তী ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আপনারা অবশ্যই জেনে নেন যে শ্রীলঙ্কা ও বাংলাদেশ গ্রুপ বি থেকে সেমিফাইনালের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত করে ফেলেছে, কোনো হিসাব নিকাশ বা কোনো বাধা এখানে নেই। চলুন এখন দেখে নেই গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান। এরই সাথে আপনাদেরকে জানিয়ে দিই, 30 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএল এ 7টি দল অংশগ্রহণ করবে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরণে। সেই জার্সিতে চাইলে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এছাড়াও এই শীতে প্রিমিয়াম কোয়ালিটির হুডি ও জ্যাকেট পেয়ে যাবেন স্ফুরণের ফেসবুক পেজে। তাই তো আপনার পছন্দের প্রয়োজনীয় পণ্যটি ঘরে বসে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ফুরণের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। গ্রুপ এতে যে 4টি দল রয়েছে, প্রতিটি দল একটি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে জাপান। জাপান একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট -5.460। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল। ইন্ডিয়া অনূর্ধ্ব 19 দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট -0.8600। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে পাকিস্তান অনূর্ধ্ব 19 দল। পাকিস্তান অনূর্ধ্ব 19 দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 2। তাদের বর্তমান নেট রান রেট +0.860। এরপর পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাত অনূর্ধ্ব 19 দল। সংযুক্ত আরব আমিরাত অনূর্ধ্ব 19 দল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 2। তাদের বর্তমান নেট রান রেট +5.460। তো এই ছিল কিন্তু গ্রুপ এতে থাকা 4টি দলের পয়েন্ট টেবিলের অবস্থান ষষ্ঠতম ম্যাচ শেষে। তো এখানে কিন্তু ইন্ডিয়া প্রথম ম্যাচটা হারলেও পরবর্তী ম্যাচটা অবশ্যই জাপানের বিপক্ষে জয়লাভ করার সম্ভাবনাটাই প্রবল। তবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচে যদি জিততে না পারে, সেক্ষেত্রে কিন্তু সেমিফাইনালের টিকিটটা অনিশ্চিত হয়ে যাবে ইন্ডিয়ার জন্য। তো অবশ্যই ইন্ডিয়াকে সেমিফাইনালে কোয়ালিফাই করতে হলে পরবর্তী দুটি ম্যাচের মাঝে দুটিতেই জয়লাভ করতে হবে। ইন্ডিয়ার কাছে কিন্তু অনেকটাই কঠিন সমীকরণ সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। তো ইন্ডিয়া ক্রিকেট টিম যে সামর্থ্য নিয়ে খেলে সে অনুযায়ী পরবর্তী দুটি ম্যাচে তারা কামব্যাক করতে পারবে বলে আশা রাখা যায়। দেখা যাক শেষ পর্যন্ত কোন অবস্থানটা গিয়ে দাঁড়ায়। চলুন এখন দেখে নেই পরবর্তী ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ রয়েছে।
তো আগামীকাল 2রা ডিসেম্বর সোমবার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে মাঠে নামবে সংযুক্ত আরব আমিরাত অনূর্ধ্ব ১৯ দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 11টায়। দিনের দ্বিতীয়তম ম্যাচে ইন্ডিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে মাঠে নামবে জাপান অনূর্ধ্ব ১৯ দল। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 11টায়, ভারতীয় সময় সকাল 10টা 30 মিনিটে। তো এই ছিল কিন্তু পরবর্তী ম্যাচের সময়সূচি। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা।
তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা পাঁচজনের যে তালিকা, এই তালিকার 5 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় ফয়সাল খান। ফয়সাল খান 2 ম্যাচে রান করেছে 72। তালিকার 4 নম্বরে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাত অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় আরিয়ান সেকজিনা, তিনি এক ম্যাচে রান করেছেন 150। তালিকার 3 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় মোহাম্মদ আজিজুল হাকিম তামিম, তিনি 2 ম্যাচে রান করেছেন 155। এরপর তালিকার 2 নম্বরে অবস্থান করছে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় শাহজাইব খান, তিনি এক ম্যাচে রান করেছেন 159। তালিকার 1 নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় সারুজান সান মুঘানাথান, তিনি 2 ম্যাচে রান করেছেন 164। এরপর সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখলে এই তালিকার 5 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় আল্লাহ গাজানফার, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। তালিকার 4 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় মোহাম্মদ ইকবাল হাসান ইমন, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তালিকার 3 নম্বরে অবস্থান করছে আল ফাহাদ, বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড়, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তালিকার 2 নম্বরে অবস্থান করছে নেপাল অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় যুবরাজ খাতরি, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তালিকার 1 নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলের খেলোয়াড় প্রাভিন মানিশা, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তো এই ছিল কিন্তু অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সর্বশেষ আপডেট। আপনাদেরকে জানিয়ে দেই, গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের দল রংপুর রাইডার্স অবস্থান করছে, যেখানে রংপুর রাইডার্স আজকেও একটি ম্যাচ খেলেছে, যেই ম্যাচে 10 রানে হেরেছে অস্ট্রেলিয়ার টিম ভিক্টোরিয়ার বিপক্ষে। তো টানা 2 ম্যাচে দুটিতে হেরেছে কিন্তু বাংলাদেশের দল রংপুর রাইডার্স এবং পয়েন্ট টেবিলের একদম তলানিতে অবস্থান করছে দলটি। তো মূলত গ্লোবাল সুপার লিগ, এছাড়াও আপনার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ এবং আবুধাবি টি20 লিগ, তিনটা আসরেরই পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিতেছিলাম আমি। তবে শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে প্রতিনিয়ত আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই ভিডিওতেও আপনারা আমার ভয়েস দেখে হয়তো বুঝতে পেরেছেন যে কতটা অসুস্থ আমি। তো তারপরে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সর্বদা আপনাদেরকে সুস্থ থেকে সর্বশেষ আপডেটটা জানিয়ে দিতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।